আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের বত্রিশতম পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। গুফরান, বিবিরহাট, চট্টগ্রাম। ভাই জানতে চেয়েছেন, কিছুদিন আগে আমার এক খালাকে দেখলাম, তিনি মাথা আঁচড়ানোর পর যে চুলগুলো মাথা থেকে চিরুনির সাথে চলে আসলো সেগুলো একটি পলিথিনে জমা করে রাখছেন। পলিথিনে আগের চুলও ছিল। খালাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি চুল নখ এভাবে একত্র করে একটা পরিমাণ হওয়ার পর তা মাটিতে পুঁতে রাখি, যেখানে সেখানে ফেলে দেওয়া ভালো নয়। হুজুরের কাছে জানতে চাচ্ছি, আমার খালার কথা কি ঠিক? এর কি কোনো ভিত্তি আছে? জানিয়ে বাধিত করবেন। উত্তর, হ্যাঁ, আপনার খালা ঠিকই বলেছেন। নখ চুল কাটার পর সেগুলো মাটির নিচে পুঁতে রাখা উত্তম। মাটিতে না পুঁতে যেখানে সেখানে ফেলে দেওয়া উচিত নয়। এছাড়া নারীদের চুল নখ কাটার পর পরপুরুষের যেন দৃষ্টিগোচর না হয় সেদিক থেকেও তা নিরাপদ বিষয়।